এখনো বেঁচে আছেন, আল্লাহ গফুর রহিম জানেন তিনি কতদিন মধ্যে সুস্থতা লাভ করবেন অথবা সুস্থ হতে পারবেন কিনা। কিন্তু মৌলানা ভাসানী, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার উত্তরসূরি যারা, তাদেরকে এই সংগ্রামকে তার যৌক্তিক পরিণতির দিকে নিয়ে যেতেই হবে। আমাদের ফ্যাসিস্ট বিরোধী, স্বৈরাচার বিরোধী, আওয়ামী বিরোধী সংগ্রামকে আজ বিভিন্ন ভাগে বিভক্ত করার নীল নকশা অনেক আগের থেকে শুরু হয়েছে, সেটা চূড়ান্ত দিকে ধাবিত হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের পক্ষ থেকে আমি দাবি করব, আমরা সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে গণতন্ত্রের এই সংগ্রামকে জয়যুক্ত করার এবং আসন্ন নির্বাচনে জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তি, সাম্রাজ্যবাদ সামন্তবাদ বিরোধী শক্তি এবং মৌলানা ভাসানীর আদর্শে অনুপ্রাণিত শক্তি, আমরা যাতে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি। পাক পরওয়ারদিগার পরম করুণাময় আল্লাহর কাছে এটাই হোক আজকে আমাদের প্রার্থনা। এই কথাটুকু বলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ মোস্তফা জামাল হায়দার ভাইকে। এখন বক্তব্য উপস্থাপন করবেন, সভাপতির বক্তব্য উপস্থাপন করবেন ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের দিকপাল, আমাদের আশার ভরসা বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণ পুরুষ, বাংলাদেশের প্রতিষ্ঠাতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অনুসারীদের সংগঠন ভাসানী জনশক্তি পার্টি, ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত আজকে এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত জনপ্রিয়, সুপরিচিত একজন সৎ রাজনীতিবিদ হিসেবে যিনি প্রতিষ্ঠিত হয়েছেন, প্রতিষ্ঠা পেয়েছেন, বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় নেতা শিক্ষক, রাজনীতির শিক্ষক মোস্তফা জামাল হায়দার সহ এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। মিডিয়ার ভাই বোনদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের মিটিংটি সকালে ছিল তিনতলায় এবং খুবই অল্প সময়ের মধ্যে মিটিংটা শিফট করে এখানে আনতে হয়েছে, যার জন্য অনেকেই সকালে এসেছেন, চলেও গেছেন, আছেন। তো আমি আজকে এখানে একজন লোক যিনি লুঙ্গি পরে আমার সামনে বসে আছেন এবং সবার শুরুতেই যার নেতৃত্বে মতি ভাই বংশাল থেকে একটি মিছিল নিয়ে এখানে হাজির হয়েছেন, যিনি আমাদের সঙ্গে ফারাক্কা লং মার্চ মিছিল করেছিলেন, আমি তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং প্রত্যেকটা মিটিংয়ে উনি উপস্থিত হন লোকজন নিয়ে। বন্ধুগণ, আমি খুব সংক্ষিপ্ত আকারে আজকের আমাদের আলোচনার মূল বিষয় বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং আমাদের মহান নেতা, যার জন্ম না হলে বাংলাদেশ হতো না, সেই নেতা জন্মদিবস এবং মৃত্যু দিবসকে জাতীয় দিবস ঘোষণা করার দাবিতে আজকে এই জন্মদিনের আলোচনা সভা। আমরা এই আলোচনা সভা এখন শেষ পর্যায়ে। আমার পরেই আমাদের আজকের প্রধান অতিথি, সম্মানিত প্রধান অতিথি উনি বক্তব্য রাখবেন। আমি লম্বা বক্তৃতা করব না, আমি শুধু এইটুকু বলবো, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে দেশটি আমরা প্রতিষ্ঠিত করেছি, একটি পতাকা আমরা প্রতিষ্ঠিত করেছি, সেই দেশটি আজকে উগ্র সাম্প্রদায়িক শক্তি, একাত্তরের পরাজিত শক্তি কর্তৃক আবারও আমরা আক্রান্ত হচ্ছি। গতকালকেই একটা পত্রিকায়, মানব জমিন পত্রিকায় দেখলাম ওই জামাত শিবিরের কুখ্যাত কাজী ইব্রাহিম উনি বললেন যে ৭১-এর প্রজন্ম নাকি পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্টতম প্রজন্ম, এবং আমরা মিথ্যুক, আমরা আমাদের স্বাধীনতা মিথ্যুক, আমরা সবাই মিথ্যুক। এই যে উদ্ধত্যপূর্ণ আচরণ, আমি আজকে এই আলো মাওলানা ভাসানী, যার জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না, সেই নেতার অনুসারী সৈনিক হিসাবে ওই জামাতকে বলতে চাই, এইসব উদ্ধত আচরণ আস্ফালন বন্ধ করুন, না হলে ৭১-এ যেভাবে পরাজিত করেছি আবার আপনাদেরকে এই দেশে হত্যা করে নিক্ষিপ্ত করব। বন্ধুগণ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাসানী জনশক্তি পার্টি আয়োজিত আফ্রো এশিয়া লাতিন আমেরিকার মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ১৪৫তম জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সভাপতি, জনশক্তি পার্টির সম্মানিত সভাপতি জনাব শেখ রবিউল ইসলাম বাবুল, আমাদের মাঝে আজকে প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের আর একজন দিকপাল, আমার নেতা, ছাত্র জীবনে আমার যার হাত দিয়ে রাজনীতি শুরু হয়েছিল, জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল হায়দার, সাবেক মন্ত্রী। এখানে আছেন আমার আরেকজন অত্যন্ত বিশ্বস্ত, অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের একসাথে সহকর্মী হিসেবে যারা আমরা ছাত্র জীবনে রাজনীতি করেছি, ছাত্র আন্দোলন করেছি, আমাদের বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব নাজমুল হক নান্নু ভাই, সম্মানিত আলোচকবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আমি প্রথমেই গভীর শ্রদ্ধা নিবেদন করতে চাই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতি, যিনি শুধু এই উপমহাদেশে নয়, সমগ্র বিশ্বেই একজন আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। আজকে এখানে যারা বসে আছেন তা আমার মনে হয় তাদের শতকরা 90 ভাগই মৌলানা ভাসানীর নাম শুনেছেন। এই যে ভাই প্লিজ, আপনারা হয়তো শতকরা 90 ভাগই তাকে দেখেননি। আমরা তাকে দেখেছি তার জীবনের একটা বিশেষ সময়, তারও আমাদের জন্মের পূর্বেও থেকে তিনি রাজনীতি করছিলেন অত্যন্ত দাপটের সঙ্গে, প্রভাবের সঙ্গে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী অবিভক্ত ভারতবর্ষে তিনি কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন আসামের। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী অবিভক্ত মুসলিম লীগের আসামের সভাপতি ছিলেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পাকিস্তান হওয়ার পরে আওয়ামী মুসলিম লীগ যেটা গঠন করা হয় সেইটার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। অর্থাৎ এই দেশের রাজনীতিতে নেতৃত্বের ভূমিকাটাই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পালন করেছেন। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি ভারতে প্রায় গৃহবন্দী অবস্থায় ছিলেন, কিন্তু সেখানেও তিনি এই মুক্তিযুদ্ধের সপক্ষে তার যে ভূমিকা, সেই ভূমিকা তিনি পালন করেছেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামকে বাদ দিয়ে বাংলাদেশে রাজনৈতিক ইতিহাস রচনা করা সম্ভব নয়। একটা বৈচিত্র্যময় রাজনৈতিক চরিত্রের অধিকারী, যাকে সোজা মাটা কথায় বোঝা খুব কঠিন, কিন্তু যদিও তিনি ছিলেন একেবারে সাধারণ মানুষের নেতা। আজকে এখানে অনেকেই বক্তৃতা করলেন, আমি একটা অনুরোধ করব, বিশেষ করে যেহেতু ভাসানী জনশক্তি পার্টি করেছেন আমাদের বাবলু ভাই, যে মৌলানা ভাসানীর উপরে আরো বিশদ পড়াশোনা প্রয়োজন, আরো গবেষণা প্রয়োজন। এবং আমরা যখন কথা বলি মৌলানা ভাসানী সম্পর্কে, আমরা যেন জেনে শুনে ভালোভাবে কথা বলি, কারণ এই মানুষটি একটা কিংবদন্তি, তিনি নিজেই একটা প্রতিষ্ঠান, তিনি is an institution by himself. তার রাজনৈতিক দর্শন এটা একটা তারই দর্শন, তার রাজনৈতিক দর্শনটা ছিল খুব ইউনিক, যেটা বাংলাদেশের মানুষ শুধু নয়, এই উপমহাদেশেই সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় যে একটা সামঞ্জস্যপূর্ণ রাজনৈতিক দর্শন ছিল। তিনি বলতেন ধর্ম, কর্ম, সমাজতন্ত্র। ধর্ম এবং সমাজতন্ত্রের মধ্যে তিনি কখনো বিভেদ দেখেননি, তিনি এই দুটোকে একসাথে করতে চেয়েছেন। বলেছেন, বিশেষ করে বলেছেন ইসলামের সঙ্গে এই যে সমাজের বৈষম্যহীন সমাজ তৈরি করার কোনো পার্থক্য খুব বেশি নেই। যে কারণে এটাই ছিল তার জীবনের আন্দোলনের সংগ্রামের একটা অন্যতম প্রধান কথা। আমার মনে আছে, আমরা যখন আপনার এই উত্তরবঙ্গে খুব বন্যা হয়েছিল একবার, এটা বোধহয় আমার যতদূর ধারণা 70 সালে বোধহয়, সেই বন্যার সময় একেবারে সেই আপনার দিনাজপুরের আরো উত্তরে পঞ্চগড়ে উঁচু জায়গা, সেখানেও বন্যা হয়ে গিয়েছিল। তো তখন আপনার গাড়ি চলার কোনো উপায় ছিল না, তিনি গরুর গাড়িতে করে সেই বন্যা উপদ্রুত মানুষগুলোকে দেখতে গিয়েছিলেন। আমরা পেছনে পেছনে আরো কয়েকটা গরুর গাড়িতে যাচ্ছিলাম। তা আমি দেখলাম উনি যখন যাচ্ছেন তখন ওই গ্রামের মহিলারা তার ছোট ছোট আপনার যে বোতল আছে, শিশি আছে, যেটাতে আপনার তেল রাখে, পানি রাখে, এগুলো নিয়ে পেছনে দৌড়তে দৌড়তে আসছে মৌলানা ভাসানীর কাছে, ওই গরুর গাড়িতে যেখানে আছেন সেখানে নিয়ে যাচ্ছে, আর তিনি একটু করে ফু দিয়ে দিচ্ছেন, ফু দিয়ে দিচ্ছেন। তা আমরা পরে রাতে যখন একসাথে বসলাম, উনি খেতে বসলেন, তখন আমরা বললাম যে হুজুর, আপনি এই মানুষগুলো, মহিলারা যে আপনার বোতলে পানি নিয়ে আসলো, শিশিতে পানি নিয়ে আসলো, এইখানে আপনি ফু দিয়ে দিলেন। তো বলছে, বাবা তোমরা তো সমস্ত আধুনিক শিক্ষায় শিক্ষিত, এটা তোমরা বুঝবে না। ওই মানুষগুলোর বিশ্বাস হচ্ছে যে আমি পীর, আমি যদি ওই পানিতে ফু দেই তাহলে তার বাচ্চাটা বা তার অসুখটা সেরে যাবে। আমি তো আল্লাহর নাম নিয়েই ফু দিচ্ছি, আমি কলেমা পড়েই ফু দিচ্ছি বা একটা দোয়া পড়েই ফু দিচ্ছি, আমি সেখানে আল্লাহর নামটাই দিচ্ছি। এটাই ওদের বিশ্বাস, এই বিশ্বাসটাই ওদেরকে বুঝতে হবে। This was Maulana Bhasani. সুতরাং মৌলানা ভাসানী সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। ইনি একটা অদ্ভুত ঘটনা, একজন আপনার মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত মানুষ, আপাদ মস্তক একেবারে আধুনিক মানুষ, অদ্ভুত কারণ এদিকে লুঙ্গি, পাঞ্জাবি, মাথায় এই টুপি, হ্যাঁ, কিন্তু আপনার মনে হতো যে অদ্ভুত ধরনের একটা মানুষ, যিনি এক সত্যিকার অর্থেই যাকে আপনার শ্রদ্ধা করা যায়, সম্মান করা যায়। শুধু উপমহাদেশের নেতাই ছিলেন না, চীনে, রাশিয়াতে, ইউরোপে মৌলানা ভাসানীকে সবাই শুধু চিনতেন না, তাকে শ্রদ্ধা করতেন। তো একটা মানুষ তার এই জীবনে তার কাজের মধ্য দিয়ে আরেকটা বড় বিষয় ছিল তার, তিনি যে কথাগুলো বলতেন ঠিক সেইভাবে জীবনযাপন করতেন। আপনারা মৌলানা ভাসানীর সন্তোষ হয়তো অনেকে গেছেন, ওটা তো এখন একটা মিউজিয়াম হয়ে গেছে, ইউনিভার্সিটি আছে পাশে, একটা জাদুঘর, একটা ছোট ঘর আছে দেখবেন, বাঁশের ঘর, এটাকে এখন রং টং করে সুন্দর করা, তখন রং টংও ছিল না। ওই ছোট্ট ঘরের, বাঁশের ঘরের মধ্যে তিনি একটা কাঠের তক্তপোষ, যেটাকে আমরা বলি চৌকি বলি, ওই চৌকির মধ্যে একটা পাতলা তোষকের উপরে তিনি শুয়ে থাকতেন, ঘুমাতেন। আর ওই আপনার বাঁশের যে বেড়া দেওয়া থাকতো আপনার যে পাশে, সেখানে মশারি গুঁজা থাকতো।
ওইখানেই বসেই তিনি বড় বড় সমস্ত তখনকার দিনের কর্মকর্তাদের সঙ্গে কথা বলতেন। জওহরলাল নিশ্চয়ই মনে আছে, এই এখানের মার্শাল হলো যখন, তখন আপনার রাজনীতি বন্ধ, যে বাইরে কোনো কিছু করা যাবে না, শুধু ঘরোয়া রাজনীতি চালু হয়েছে। তো আমরা ঢাকার বিশ্ববিদ্যালয় থেকে আমরা বিশাল পুরো ট্রেন একেবারে করে নিয়ে আমরা যাচ্ছি মৌলানা ভাসানীর সন্তোষের সম্মেলনে। আমরা একটা ইকোনমিক অ্যাসোসিয়েশন থেকে একটা এক্সিবিশন নিয়ে যাচ্ছিলাম। ওখানে গিয়ে যাওয়ার পরে আমরা দেখলাম যে লক্ষ লক্ষ মানুষ সব মাথায় লাল টুপি পরা, পট্টি বাঁধা, হাতে আপনার লাঠি, এই একটা ওরা অবিশ্বাস্য। আপনারা না সেই দৃশ্য না দেখলে আপনারা বুঝবেন না যে সেই সময় কৃষকেরা, মেহনতি মানুষেরা মৌলানা ভাসানীর নেতৃত্বে কিভাবে সংগঠিত হয়েছিলেন। এবং সেখানে উনি যখন আপনার গেলেন, এমন সময় ওখানে আপনার পুলিশের গাড়ি টাড়ি সহ একজন তখনকার দিনের ইস্ট পাকিস্তান সিকিউরিটি ইন্টেলিজেন্স NSI এর প্রধান সফদর সাহেব আসলেন। এসে ওই ভাঙা বাঁশের ঘরে ঢুকলেন, মৌলানা ওখানে বসে আছেন। তখন বললেন, এই তাড়াতাড়ি একটা টুল দাও বসতে। উনি পায়ের কাছে বসে গেলেন, বসে মৌলানার পা ধরলেন, ধরে বললেন যে মৌলানা আমার চাকরিটা বাঁচান। তো কেন, কি হলো তোমার? বলছে এখন তো নিষিদ্ধ সভা করা, সমাবেশ করা, আপনি এখন এই সমাবেশ করবেন, আমার তো চাকরি থাকবে না। উনি বললেন তাহলে এক কাজ করি, আমি সামনে একটা শামিয়ানা টাঙিয়ে দিই, তাহলেই তো তোমার হয়ে গেল। আর ওদিকে লক্ষ লক্ষ মানুষকে কাউকে সামান্য একটা শামিয়ানা দিয়ে উনি সে ঠিক করলেন। আমি এই কথাগুলো আপনাদেরকে এই জন্য বলছি তাকে আপনাদের বুঝতে হবে যে কি প্রবল তার ক্ষমতা ছিল মানুষের উপরে, তার যে আপনার মানুষের প্রভাব বিস্তার করতে পারতেন। মৌলানা ভাসানী যখন মিটিংয়ের মধ্যে কেউ এত শব্দ হতো, উনি একটা চিৎকার করতেন যেটা আলোচনা হয়নি এখানে, বিখ্যাত সেই চিৎকার ছিল তার, খামোশ খামোশ হয়ে যেত সবাই, থেমে যেত, লক্ষ লক্ষ মানুষ চুপ হয়ে যেত। আর ওই পশ্চিম পাকিস্তানকেও তিনি কিন্তু ওই খামোশ বলে থামিয়ে দিতেন। এই ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উপরে অনেক কবিতা আছে, শামসুর রহমান সাহেবের সেই বিখ্যাত কবিতা সফেদ পাঞ্জাবি উঠছে। তো এইগুলো আপনার একটা মানুষের জীবনে একটা জীবনে এত অর্জন, এটা ভাবা যায় না, একটা সমস্ত মানুষের মধ্যে তার মধ্যে বিশাল। আমি মৌলানা ভাসানীর প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি। তার যে আরাধ্য বিষয় ছিল যে মানুষের মধ্যে বৈষম্য না থাকা, আপনার নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে উপরে উঠিয়ে নিয়ে আসা, শোষণের অবসান ঘটানো, এই ছিল তার জীবনের সমস্ত জীবনের আপনার আরাধ্য যে কাজ, সেই কাজগুলো। আমি তার প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের প্রতি আহ্বান জানাবো যে সবাই মৌলানা ভাসানীকে পড়ুন, জানুন, তাহলেই আমরা তার প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধা জানাতে পারবো।
একটা খুব চমৎকার বই লিখেছেন, রিসার্চ বুক লিখেছেন আপনার নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির, the red Maulana, লাল মৌলানা। এটা পড়লে ইংরেজি বইটা বাংলাতেও আপনার রূপান্তরিত হয়েছে, যারা আপনার আগ্রহী আছেন এই বইটা তারা পড়বেন। মৌলানা ভাসানীকে সম্মান দেখানো ব্যক্তি বা একটা লোকের কাজ নয়, এটা গোটা জাতি সম্মান দেখিয়েছে অতীতে, আবারও দেখাবে ইনশাআল্লাহ, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি আজকে একটা ঘটনা আমার চোখে পড়েছে কিছুক্ষণ আগেই, যে আজকে কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে, আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে, ৮ নম্বরে ঢাকার ৮-এর প্রার্থী হাজী সাহেব, ইনসাফ পার্টির প্রার্থী বোধ হয়। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বানচাল করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে। কিছুদিন আগে দেখেছেন যে আপনার চট্টগ্রামে এরশাদুল্লাহ সাহেব আমাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করেছিল, আজকে দেখুন আবার ইনসাফ পার্টির একজন ক্যান্ডিডেটকে গুলি করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে নিয়ে আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি এবং এই সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে অথবা আপনার কেয়ারটেকার সরকারকে আমি আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই নির্বাচনকে যেন একেবারে সম্পূর্ণভাবে সন্ত্রাসমুক্ত হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। ইতিমধ্যেই আপনার আমাদের পার্টির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভের আহ্বান করেছেন। আমরা এটাকে মনে করি যেটা একটা চক্রান্তের অংশ, এটাকে এখনই বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাকে আজকে এখানে এসে মাওলানা ভাসানীর উপরে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই বাবলু ভাইকে। আমরা সংগ্রাম করছি, লড়াই করছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। 15 বছর একসাথে লড়াই করেছি, 16 বছর আমরা একসাথেই এখানে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করছি, ইনশাআল্লাহ করব। এবং আমাদের যে কমিটমেন্ট আছে যে এই নির্বাচন এবং নির্বাচন পরে আমরা একটা জাতীয় সরকার সকল দলগুলোকে নিয়ে গঠন করব, সে ব্যাপারে আমাদের কমিটমেন্ট অত্যন্ত শক্তিশালী রয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষের শক্তিকেই তারা রায় দেবেন। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই লিবারেল ডেমোক্রেসির পক্ষেই তাদের রায় দেবে। এখানে আমরা মনে করি যে সেই উগ্রতার কোনো স্থান নেই, উগ্রতার স্থান থাকবে না। ধন্যবাদ সকলকে।